আমি রূপে তোমার ভোলা ভোলা। এরম ভাবে এতগুলো বা সন্তান হারাচ্ছে মা বাবা, এত প্রপার্টি ভাঙচুর হচ্ছে, এগুলো কারোর কখনো ভালো লাগতে পারে? মানে it's a very very heart breaking situation. Rabindranath Thakur আমার কাছে অবশ্যই, আমি কেন, আমার মনে হয় যে কোনো বাঙালির কাছে আমার বিশ্বাস, উনি আমাদের দৈনন্দিন জীবন, রোজকার জীবনের একজন সঙ্গী। আমার ক্ষেত্রেও ডেফিনেটলি। তাই পঁচিশে বৈশাখ বা বাইশে শ্রাবণ আলাদা করে যে কিছু সেলিব্রেট করবো সেটার আমার প্রয়োজন হয় না, because আমার সঙ্গে রবীন্দ্রনাথ সারা বছর থাকেন, প্রত্যেকটা দিন। উনি স্পেশাল। এবং ছোটবেলায় একরকম লাগতো রবীন্দ্রনাথের গান শুনতে, বাট যত বড় হলাম, যত ওনার কথা, ওনার গান, ওনার ভাষা মানে বুঝতে শিখলাম, ততদিন তত মনে হতে থাকলো যে উনি যেটা আমাদের দিয়ে গেছেন সেটা মানে যে কতটা প্রাইসলেস একটা ব্যাপক একটা ব্যাপার। এবং প্রত্যেকটা জীবনের অনুভূতি আমার মনে হয় উনি কিছু না কিছুভাবে আমাদের বুঝিয়ে গেছেন ওনার গান বা লেখার মাধ্যমে। It's a huge thing. তো ওই আর কি, রবীন্দ্রনাথের কথা বলতে গেলেই he is my everyday's company, I would say. ভালোবাসা ভোলাবো আমি, হাত দিয়ে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলা রূপে তোমার ভোলাবো। মন থেকে চাই যাই হয়ে যাক না কেন, এরপর ভবিষ্যতে যেন তারা ভালো থাকে, তাদের একটা সুস্থ পরিবেশ তারা সবাই পায়, সেটাই চাইবো।